আমাদের সবার প্রিয় সঞ্চিতা দিদির মেয়ে এংগেজমেন্ট ও আশীর্বাদ অনুষ্ঠান, এক হৃদয় ছোঁয়া সন্ধ্যার গল্প আপনাদেরকে বলছি। সম্প্রতি আমরা উপস্থিত ছিলাম আমাদের প্রিয় সহকর্মী সঞ্চিতা দিদির মেয়ের কন্যার এংগেজমেন্ট ও আশীর্বাদ অনুষ্ঠানে, যা ছিল ভালোবাসা, ঐতিহ্য আর পারিবারিক বন্ধনের এক অপূর্ব মিলন মেলা। আমি অবশ্য আশীর্বাদ অনুষ্ঠানে উপস্থিত হতে পারিনি, যা গিয়েছিলাম এংগেজমেন্ট অনুষ্ঠানে। এংগেজমেন্ট অনুষ্ঠানের কেকটা ছিল অসাধারণ। কেকটা দেখে খুবই ভালো লেগেছে। দেখুন, আপনারাও দেখুন কেকের সৌন্দর্যটাও কত সুন্দর। এঙ্গেজমেন্টের সাথে সাথে কেকের সৌন্দর্যটাও খুব সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসলে পুরো অনুষ্ঠানটি ছিল সত্যিকারে এক স্মৃতিময় সন্ধ্যা। সবাইকে দেখতেও খুব সুন্দর লাগছিল। এদিকে এ হচ্ছে কনে, কনে সুন্দর করে সেজেগুজে বসেছিল। কনেকে তো খুবই সুন্দর লেগেছে। সবাই সুন্দর করে ছবি তুলছে, সবাই সবাইকে দেখছে। অনুষ্ঠানের স্টেজটাও খুব সুন্দর হয়েছিল। এই তো হচ্ছিল আমাদের সঞ্চিতা দিদি, দিদির মেয়ের আজকে আশীর্বাদ অনুষ্ঠান বা এংগেজমেন্ট অনুষ্ঠান হয়েছিল। এই তো সঞ্চিতা দিদি, দিদির বান্ধবী ছিল, আমরাও ছিলাম, আমরা অনেকে ছিলাম। আসলে খুবই ভালো লেগেছে, খুবই মনোমুগ্ধকর আয়োজন ছিল। আসলে এই দিনটি বারবার ফিরে আসবে না, আমার মনে হয় বারবার ফিরে আসলেই ভালো হতো, কারণ অনুষ্ঠানটি এত সুন্দর হয়েছে যে বলার মতো না। মেয়ে তো ছবি তুলছে সবার সাথে, মানে আমাদের কনে কনে ছবি তুলছে, সবাই সবার সাথে ছবি তুলে আনন্দ প্রকাশ করছে। এই আনন্দ আসলে বলেও শেষ করা যায় না। এই দেখেন ছোট বাবুও ছবি তুলছে, মানে ছোট বাবুর মধ্যেও কত আনন্দ না। দেখ সবাই খুব সুন্দর করে ছবি তুলছে, আসলে খুবই ভালো লাগছে। দেখুন বর কনে, এই তো হচ্ছে বর কনে একসাথে, খুবই স্মার্ট বয়, খুবই স্মার্ট ছিল বর। বরকে খুব ভালোই লেগেছে। দুজন এক কথায় মেয়েকে এবং মেয়ের জামাইকে অসাধারণ লেগেছে, অসাধারণ। মনোমুগ্ধকর সাজগোজ, ফুলে ফুলে সাজানো মঞ্চ, কনে ও বরকে আশীর্বাদ জানানো আনুষ্ঠানিকতা, পরিবারের জ্যেষ্ঠদের স্নেহপূর্ণ কথা ও দোয়া, দারুণ খাবার আর মিষ্টি মুখের মুখরোচকর মুহূর্ত ছিল। আমাদের অনেক সহকর্মী বন্ধুরা এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল। সবার মুখে ছিল হাসি, হাতে ক্যামেরা আর মনে ছিল ভালোবাসা। দীর্ঘদিন পরে একসাথে সময় কাটানো, গল্প করা, ছবি তোলা আর একসাথে আনন্দ উপভোগ করে নেওয়া সুযোগটা যেন আরো স্পেশাল করে তুলেছে এই সন্ধ্যাকে। দেখুন সবাই কি হাসি খুশি দিয়ে ছিল। অনুষ্ঠানে ছিল প্রাণবন্ত পরিবেশ, খাবারের বাহার আর হৃদয় ছোঁয়ার কিছু মুহূর্ত। অফিসের বন্ধুরা ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে গল্প গুজব করছে এবং আনন্দ করছে, খুব হাসি তামসা, খুবই খুবই মনোমুগ্ধকর আয়োজন ছিল। আসলে খুবই ভালো লেগেছে, আসলে বলে আসলে শেষ করা যায় না। ভবিষ্যতে যেন এমন অনুষ্ঠান বারবার পেয়ে থাকি, আনন্দ করতে পারি, উৎসব করতে পারি, সবাই একসাথে আনন্দ ফুর্তি করে একটু নিজেরা একটু সুন্দর করে মনোমুগ্ধকর ভাবে মনটাকে রঙিয়ে তুলতে পারি। সন্ধ্যার নরম আলোয় গোলাপি ও সোনালি আলোয় ঝলমলে করে উঠেছিল মঞ্চটা। চারপাশে উপস্থিতি সবাই যেন নিঃশব্দে অপেক্ষা করছিল এক অনন্য মুহূর্তের জন্য, যখন বর ও কনে একে অপরের হাতে ভালোবাসার প্রতীক হিসেবে পরিয়ে দেবে আংটি। প্রথমে বর এগিয়ে এলো, কনের হাতটা ভালোবাসা ও যত্নে তুলে ধরে আঙ্গুলটা পরিয়ে দিল আংটি, যা যেন একটি অঙ্গীকার, একটি প্রতিশ্রুতি যে আজকে থেকে আমরা একসাথে আগামী দিনগুলোতে পাশে থাকব, পাশে থেকে দুজন দুজনের সুখ দুঃখ ভাগিদার হব, সুখে দুঃখে সবসময় পাশে থাকব, একে অন্যকে বুঝবো। এই হচ্ছে অঙ্গীকার, প্রতিজ্ঞা। এগুলাই সাধারণত ছেলে মেয়ে দুজনেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকি। অনুষ্ঠানের মধ্যে সবাই ছিল খুব হাসি খুশি, হাসি খুশিতে ভরা মনোমুগ্ধকর পরিবেশ, সবকিছু মিলিয়ে সবকিছুই খুবই ভালো লেগেছে। দিদির বান্ধবী ছিল, দিদির একদল সুন্দরী দল বসেছিল। এই দেখুন সুন্দরীরা বসে আছে, আনন্দ করছে, গল্প করছে। এক কথায় ছিল অসাধারণ আয়োজন, খুবই ভালো লেগেছে। আর সর্বোপরি ছেলে মেয়ের জন্য অনেক অনেক আশীর্বাদ করি, ওরা যেন দাম্পত্য জীবনে সুখী হতে পারে, সুন্দর করে সংসার করতে পারে। এটাই হচ্ছে আমাদের সার্থকতা। আমাদের মেয়ে যেন সুখে থাকুক এই কামনাই করি। ধন্যবাদ, বাই বাই, ভালো থাকুন।